মালদা টাউন জিআরপিএস উদ্যোগে রেলের চাইল্ড লাইন প্রযোজক মালদা ব্যবস্থাপনায় স্থানীয় মালদা টাউন স্টেশনে বিভিন্ন রেল স্টেশনে অবস্থিত বিভিন্ন কারণে স্টেশনে চলে আসা শিশুদের সমাজের মূল স্রোতে ফেরানোর উদ্দেশ্য শুরু হয়েছে বিশেষ শিক্ষা শিবির। আর এই শিক্ষা শিবিরে শিশুদের শিক্ষার সাথে সাথে সামাজিক দিক দিয়ে এগিয়ে যাবার নানা কৌশলও শেখানো হয়। সপ্তাহে দুদিন করে শনিবার ও রবিবার সকাল এগারোটা থেকে দুপুর একটা পর্যন্ত চলে এই শিক্ষা শিবির। গান, গল্প, ছবি আঁকা, বিভিন্ন খেলার চলে শিক্ষার মাধ্যমে চলে এই শিবির। এই শিক্ষা শিবিরের মূল উদ্দেশ্য ছিল শিক্ষা আধিকারিকের কথা মাথায় রেখে শিশুদের যাতে প্ল্যাটফর্মমুখী না হতে হয়, সর্বোপরি শিশু পাচার, শিশু শ্রমিকদের শিকার না হতে হয়, সামাজিক কাজের সাথে যুক্ত না হয়ে সুন্দর জীবনের দিকে এগিয়ে যেতে হয়, সেই জন্যই এই শিক্ষা শিবির। আজকের এই শিক্ষা শিবিরের মূল আকর্ষণ ছিল ছবি আঁকা প্রতিযোগিতা। এ আর এই প্রতিযোগিতায় তিরিশ জন শিশু অংশগ্রহণ করে তাদের মনের ভাবনার বিভিন্ন ছবিও প্রদর্শিত হয়। মালদা টাউনের জিআরপির মহিলা কনস্টেবল, সিভিক ভলেন্টিয়ার, রেলের চাইল্ড লাইনের কর্মীদের দ্বারা এই শিবির পরিচালিত হয়। চব্বিশ ঘন্টা india tv র প্রতিনিধি মালদা থেকে মাধব কুমারের বিশেষ প্রতিবেদন।
কারো পিছনে নেই বাবা, কারো পিছনে।
রেলওয়ে চাইল্ড লাইন মানে আমাদের মালদা টাউন রেলওয়ে স্টেশনের চত্বরে যে বাচ্চাগুলো ঘুরে বেড়ায়, যারা স্কুল পড়তে মানে সুযোগ পাচ্ছে না, তাদেরকে আমরা এখানে সপ্তাহে একদিন পড়াই, পড়াশোনা করাই আর কি। এটা প্রত্যেক শনিবার দিন করে। এটা গত দুই মাস ধরে চলছে আমাদের, এটা চলতে থাকবে। এটা আমাদের জিআরপি আছে, মালদা টাউন জিআরপিএস আছে, আর আমাদের সঙ্গে রেলওয়ে চাইল্ড লাইন আছে। রেলওয়ে চাইল্ড লাইন আমাদের হেল্প করছে, ওনারাও আসছে এখানে। এই যে বাচ্চা, যে বাচ্চাগুলো রেলওয়ে স্টেশনে ঘুরে বেড়ায়, যারা পড়ার সুযোগ পাচ্ছে না, তাদেরকে আমরা এখানে এসে পড়াই আর কি। উদ্দেশ্যটা হচ্ছে ওরা যেহেতু পড়া পড়াশোনাতে যেতে পারছে না, স্কুলে যেতে পারছে না, ওদেরকে আমরা এখানে এসে বেসিক যে এডুকেশনটা করাই আর কি। শিক্ষাটা ওদেরকে মানে ভবিষ্যৎ যেন যেন ওরা ভালো হয় আর কি, ওদের ভবিষ্যৎটা ভালো উজ্জ্বল হয়, ওটার জন্য আমরা আমাদের উদ্দেশ্য আর কি। আমি প্রশান্ত রায়, আইসি মালদা টাউন জিআরপিএস।
আজ এ পর্যন্ত সঙ্গে রাখুন চব্বিশ ঘন্টা india tv, দেখতে থাকুন সব জেলার সব খবর সবার আগে চব্বিশ ঘন্টা india tv র পর্দায়। নমস্কার।